বন্ধুরা, ডাব্লিউবিপিএসআই নিয়ে একটা ইম্পর্ট্যান্ট বিগ আপডেট, তোমাদের একটা ইম্পর্ট্যান্ট আপডেট শেয়ার করছি। সেটা হচ্ছে পিএমটি পিইতে তোমাদের ছেলেদের দশ গুণ, মেয়েদের প্রায় কুড়ি থেকে পঁচিশ গুণ কিন্তু ডাকা হয়েছে পিএমটি পিইটির জন্য। এবং সতেরো, আঠেরো, উনিশ তারিখটা রিজার্ভ করা হয়েছে। সতেরো এবং আঠেরো তারিখে তোমাদের কিন্তু পিএমটি পিইটির জন্য কিন্তু ডাকা হবে। এটা আমি ডাব্লিউপিএসআইয়ের কথা বলছি, ঠিক আছে। নিউ ডাব্লিউপিএসআইয়ের ভ্যাকেন্সি আসছে, কত ভ্যাকেন্সি থাকছে, ঠিক আছে। ডাব্লিউপি ইম্পর্টেন্ট, ডাব্লিউপি যে এক্সাম হতে চলেছে তিরিশে নভেম্বর, সেটা নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট থাকছে। তাই ভিডিওটা শেষ অবধি দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। বিভিন্ন সেন্টারে অলরেডি নোটিশ চলে গেছে, সেই নোটিশে কী বলা হয়েছে সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। গতকাল ডাব্লিউপি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা ইম্পর্টেন্ট আপডেট দিচ্ছে, ডাব্লিউপিএসআইয়ের ফাইনাল যে অ্যান্সার কি সেটা তারা দিয়ে দিয়েছে, তো সেইটাও আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার প্রতিমত এবার রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. কাছে ছোটো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তাই এনে request you join Telegram group. ইতিমধ্যে অনেকে টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। তো ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইলো, চেক আউট করে নিও। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি ডাব্লিউপির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো W P dot gov dot in, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি রিক্রুটমেন্ট সেকশনে যাও, সবার প্রথম একটা নোটিফিকেশান আসবে, গেট ডিটেলসে ক্লিক করলে যে তোমাদের ডাব্লিউপিএসআই যে ফাইনাল অ্যান্সার কি, সে ফাইনাল অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এখানে গতকাল থেকে দেখছি এত হাই কাট অফ নিয়ে সবাই আলোচনা করছে। তোমরা প্রত্যেকে জানো যে বারো তারিখে এক্সামটা হলো, বারো তারিখে। তো বারো তারিখে এখানে মানে অ্যাগ্রিগেট যে মার্কস দেখছি সেটা হচ্ছে দেড়শো, প্রত্যেকেই নাকি বলছে দেড়শো মার্কস। এটা রেজাল্ট বেরোনোর পরেই কিন্তু বদলে যাবে, নিশ্চিন্ত থেকো, এতটা কাট অফ যাবে না যেটা আশা করা যাচ্ছে। কিন্তু হ্যাঁ, maximum number of candidate exam কিন্তু ভালো হয়েছে, কারণ এক্সাম ওরিয়েন্টেড যে কোশ্চেন এবারে তুলনামূলক ইজি ছিল ডাব্লিউপিএসআই, ঠিক আছে। ডাব্লিউপিএসআই এর কোশ্চেন এত সহজ মানে আমার দেখা নেই, জানি অনেকে অনেক রকম বলবে, কিন্তু আমি পার্টিকুলার দেখি না, কারণ আমি নিজেও অনেক কোশ্চেন সলভ করেছি, তো সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি। তো যাই হোক, কাট অফ যাই যাক, কাট অফ নিয়ে তোমরা টেনশন করো না, কাট অফ নিয়ে ভিডিও আসছে। তার আগে একটা কথা বলবো, তোমরা যারা ভিডিওটা দেখছো, যারা যারা এক্সাম দিয়েছো, তোমরা তোমাদের ক্যাটাগরি মেনশন করো, ঠিক আছে, এবং কার কত মার্কস হলো সেটা মেনশন করো, যার কারণে কাট অফ রিলেটেড ভিডিও কিন্তু আগামীকাল তোমরা পেয়ে যাবে, একটা জানা যাবে। এবার জানা যাচ্ছে যে তোমাদের মেন এক্সাম কবে হবে। দেখো, মেন এক্সামের জন্য তোমরা কিন্তু সময় পাবে না, মেন এক্সাম তোমাদের জানুয়ারিতেই হবে। পিএমটি পিইটি যদি সতেরো আঠেরো তারিখে হয় তাহলে জানুয়ারিতে কিন্তু মেন এক্সাম হয়ে যাবে, কারণ এই রিক্রুটমেন্টটা পিআরবি বোর্ড চাইছে ভোটের আগে এটাকে জয়েনিং করাতে, যাতে তোমাদের দিয়ে ভোটের ডিউটিটাও কিন্তু করানো যায়, ঠিক আছে। পিআরবির এটাই কিন্তু এখন একমাত্র উদ্দেশ্য।
ডাব্লিউপি কনস্টেবলটাও কিন্তু রিক্রুটমেন্টটা খুব শীঘ্রই হবে, কারণ তিরিশে নভেম্বর ডেট দিয়ে দিয়েছে, সেটার এক্সাম হতে চলেছে, ঠিক আছে। তিরিশে নভেম্বর রিলেটেড বিভিন্ন এখন একটা নোটিশ সার্কুলেট হচ্ছে যে এক্সাম কিন্তু এবার কিন্তু প্রচুর কড়াকড়ি হবে, সেখানে কোনো দু নাম্বারই বা যারা কোচিং সেন্টার ফ্রড বা যারা ডকুমেন্টস নিয়েছিলে তারা কিন্তু সাবধান হয়ে যাও, এ পরবর্তীকালে কেসও হতে পারে তোমাদের নামে। এবার পিআরবি বোর্ড একটা স্বচ্ছ বোর্ড এবং যথেষ্ট সচেতনভাবে কাজ করছে এবং তারা যথেষ্ট আগিয়ে এসেছে ভালোভাবে এক্সাম নেওয়ার জন্য। সুতরাং সবাই সৎভাবে পরীক্ষা দিও, আর এটা কিন্তু রিকোয়েস্ট, ঠিক আছে। বাকি আপডেটগুলো তোমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো। মাঠ তোমাদের ব্যারাকপুর এবং কোন কোন ইয়েগুলোতে হবে সেটা আমি কমেন্ট বক্সে পিন করে দিচ্ছি, তোমরা খালি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থেকো। Wish you all the best. এই ভিডিওটার উদ্দেশ্য একটাই যে ডাব্লিউপিএসআই পিএমটি পিইটি সতেরো আঠারো উনিশ কুড়ি তারিখটা হয়তো রিজার্ভ করা হবে। আর সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট, ছেলেদের ডাকা হয়েছে দশ গুণ ডাকা হবে, মেয়েদের কুড়ি থেকে পঁচিশ গুণ ডাকা হবে। এই ইনফরমেশানটা তোমাদের জানালাম এবং জানুয়ারিতে মেন এক্সাম হবে, ভোটের আগে জয়েনিং, এই কতগুলো পার্টিকুলার পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।